তোরা এখানে ঝামেলা করছিস কেন?
স্যার, ও আমাদের সাথে ওরা অসভ্যতামি করছিল, সেটা আমরা বলতে গিয়েছিলাম বলে আমাদেরকে ধরে মারধর করছে।
কিরে, তোরা খুব দাদা হয়ে গেছিস নাকি? মেয়ে দেখলে ইভটিজিং করতে ইচ্ছা করে।
স্যার, লাঠিটা নামিয়ে কথা বলেন।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখের উপর কথা বলছিস? এই, এদেরকে সবাইকে গাড়িতে তোলো। আর হ্যাঁ, তুমি একে হসপিটালে নিয়ে যাও, তারপর আমি এদেরকে দেখছি।
স্যার, আপনি কাদেরকে ধরতে বলছেন? এদের মধ্যে একটা মেয়ে ছেলে আছে।
হ্যাঁ, এই কথা আগে বলবে তো। কোন ছেলেটা?
ওই কালো জামা পরে আছে ওই ছেলেটা।
এই দাঁড়া, এই তোরা দুজনে এখানে কি করতে এসেছিলি? আড্ডা মারতে না? এই, এদেরকে গাড়িতে তোল।
স্যার, আমাদেরকে গাড়িতে তুলবে কেন? আমরা তো কোনো অন্যায় করিনি।
কোনো কথা হবে না, ওঠ গাড়িতে। বাবু, ঝামেলা করতে এই কোথাও লাগেনি তো?
না, লাগেনি।
এই শ্রাবণী, তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? যাও, বাবুদের জন্য ঠান্ডা জল নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
তোমার বাবা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাবা ভালো আছে।
এই নেন জল। এটা কি হচ্ছে স্যার? ওরা আমাদেরকে মেরেছে আর আপনি ওদেরকে আদর করে জল খাওয়াচ্ছেন।
তোমাকে জল দিইনি বলি তোমার মাথা গরম হয়ে গেছে সুন্দরী। এই নাও, মাথা ঠান্ডা করো।
এটা কি হচ্ছে স্যার? একটা মেয়ের সঙ্গে ওর অসভ্যতামি করছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন?
আরে বাচ্চা ছেলে একটু ইয়ার্কি মেরেছে, এত রাগার কি আছে? মধু, তোমরা বাড়ি যাও।
খবরদার ওদেরকে বাড়ি পাঠাবেন না। আমি বলছি ওরা অপরাধী, ওদেরকে অ্যারেস্ট করুন।
কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমি বুঝবো, তোর কথা মতন চলতে হবে নাকি? এই, এদেরকে গাড়িতে তোল।
এই, তোর গায়ে হাত দিলি কেন?
তোর এত বড় হাসপাতাল, তুই একটা পুলিশের কলার ধরছি? ছাড় বলছি, কলার ছাড়।
আগে জবাব দে, তুই কেন ওর গায়ে হাত তুললি? এই, ভালো ভালো বলছি, স্যারের কলার ছেড়ে দে, নাহলে তোর এমন হাল করবো না জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবি নি। কি হলো, কথা মনে লাগছে না?
ছাড়।
এই, তুই বিশাল বড় ভুল করলি আমার গায়ে হাত দিয়ে। তুই আমাকে চিনিস না? কালকের মধ্যে যদি তোর বংশ আমি না ধ্বংস করতে পারি না, তাহলে আমি এক বাপের মেয়ে না।